হানি হচ্ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। হ্যাঁ, জবাব তোমায় দিতেই হবে। হ্যাঁ, জবাব তোমায় দিতেই হবে। বিজেপির রাজ বাংলার হিন্দু মায়েদের উপর অত্যাচার হচ্ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। নমস্কার। আজকে আমাদের যে বিক্ষোভ কর্মসূচি, এই বিক্ষোভ কর্মসূচিতে আমাদের মধ্যে আজকের বিক্ষোভ কর্মসূচি আর সন্দেশখালীর ঘটনা সম্বন্ধে কিছু বিবৃতি দেবেন। সারা রাজ্য
আজ আমরা একত্রিত হয়েছি পশ্চিমবঙ্গের নারীদের।
দেখুন, আমরা প্রত্যেক দিন আমরা প্রত্যেক দিন এই সন্দেশখালি নিয়ে আমরা প্রতিবাদ করছি, প্রতিরোধ করছি। আমরা চাইছি মা বোনেরা সঠিক জাস্টিস পাক। যে নিপীড়ন করেছে, যে অত্যাচার করেছে, যারা করেছে তাদেরকে পুলিশ খুঁজে পাচ্ছে না। শাহজাহান শেখের নামে লুক আউট নোটিশ জারি হওয়ার পরে এই মা বোনেরা বলার সাহস পেয়েছে যে এখন তো আর আমাদের ছেলে মেয়েদের উনি তুলে নিয়ে যেতে পারবে না, এখন তো আমার স্বামীকে মেরে ফেলতে পারবে না, এখন তো আমাদের ভয় দেখাতে পারবে না, কারণ তিনি এখানে নেই, তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি হয়েছে। তখনই তারা বলতে পেরেছে এইরকমই সন্ত্রাস পুলিশ গ্রেপ্তার করতে পারবে না। কারণ এই যে সুন্দর সুন্দর মহিলাদের যখন খুঁজতে বেরোতো শিবু হাজরা, গ্রামের প্রত্যেকটা মানুষকে মানুষ যখন জানে, পুলিশ তখন জানে না। পুলিশ তো তাদের সহযোগী, পুলিশ তাদের সহকারী, পুলিশ তাদেরকে নিয়ে যেত, পুলিশ তাদেরকে সহযোগিতা করতো। পুলিশ তাদেরকে কি করে ধরতে পারে বলুন তো? তারা তো সহযোদ্ধা। এইসব কাজ করার জন্য পুলিশ তাদের সহযোদ্ধা, বন্ধু। হ্যাঁ, মমতা ব্যানার্জি তো বলেছিলেন যে অল্প বয়সীদের কত ক্ষতিপূরণ দেবে, মাঝ বয়সীদের কত ক্ষতিপূরণ দেবে, বেশি বয়স হলে ধর্ষণ হলে তাদের কত ক্ষতিপূরণ দেবে। তার দরকার নেই। আজকে যখন মানুষের সামনে এসছে, যখন প্রতিবাদীরা বলছে, তখন তাদের ক্ষতিপূরণের কথা মনে হয়েছে? এতদিন কোথায় ছিলেন? এই রকম যে শুধু এই সন্দেশখালিতে ঘটেনি, সারা পশ্চিমবঙ্গব্যাপী ঘটছে। আপনারা বিএলআরও অফিসে যান, একের পর এক জমি বিভিন্ন নামে করে তারা জমি লুটছে। বিএলআরও অফিসে একের পর এক প্রত্যেক বিএলআরও অফিসে এখানে ঘুঘুর বাসা রয়েছে, এখানে তদন্ত করা প্রয়োজন আছে, সবাই জানে। এসসি এসটি কমিশন যান, কিন্তু দিনের পর দিন যে অত্যাচার হয়েছে, শুধুমাত্র একবার এসটি এসসি কমিশন গিয়ে এর সুরাহা করতে পারবে না। কন্টিনিউয়াসলি প্রসেসের তদন্ত হওয়া চাই এবং প্রত্যেকটা দোষীদের, যারা ধর্ষণ করেছে, যারা জমি লুট করেছে, যারা একশো দিনের কাজের টাকা লুট করেছে, প্রত্যেকে এখানে সমান দোষী। আর তাদের নেতৃত্বে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম ওই সর্দারের মতো এই ধরনের ক্রিমিনাল তার পেছনে রয়েছে। এদের প্রত্যেককে ধরতে হবে। শুধু এখানকার নয়, সারা পশ্চিমবঙ্গব্যাপী যে এরকম শেখ শাহজাহান লুকিয়ে রয়েছে, যারা প্রত্যেক দিন অত্যাচার করছে মেয়েদের ওপর, প্রত্যেক দিন অত্যাচার করছে গরিবদের ওপর, তাদেরকে ধরতে হবে। পথ দেখিয়েছে, এরম সন্দেশখালি পশ্চিমবঙ্গের আনাচে কানাচে রয়েছে, যারা এরকম ভয়ে মানুষের সামনে প্রকাশ্যে এসে মুখ খুলতে পারছে না। কারণ এক হচ্ছে মহিলাদের সম্ভ্রম, তাদের লজ্জা, দ্বিতীয় হচ্ছে এই অত্যাচার, যে যারা রয়েছে, যারা এরম লুটছে তাদেরকে প্রত্যেকদিন, তাদের সম্মানকে প্রত্যেকদিন ম্লান করে দিচ্ছে, ধুলোয় মিশিয়ে দিচ্ছে। তারা যদি বলে তাদের স্বামীদের মারা হবে, তাদের ছেলে মেয়েদের তুলে নেওয়া হবে, সেই ভয়ে তারা বলতে পারছে না। আজকে।